গাঙ্গুলি গ্রুপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে কি নিজের বিয়েটাই ভেঙে ফেলবে কুসুম? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের নতুন একটা প্রোমো চলে এসছে, সেটা আমরা সবাই দেখেছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আয়ুষ্মানের কাছে হঠাৎ করে একটা ফোন আসে এবং সে জানতে পারে আগামী দু ঘন্টার মধ্যেই কুসুমের সাথে তাদের কোম্পানির একটা ফটোশ্যুট রয়েছে। আর এই কথাটা শুনতে পেয়ে যায় পাশ থেকে দেবলীনা। দেবলীনা মনে মনে ছক করে যে না, কুসুমকে কিছুতেই আসতে দেওয়া যাবে না, এই দু ঘন্টার মধ্যে কুসুম যাতে গাঙ্গুলি ফ্যামিলিতে না ঢোকে সেই ব্যবস্থা আমাকে করতেই হবে। তখন দেবলীনা সাথে সাথেই কুসুমের হবু বর অজয়কে ফোন করে আর জানিয়ে দেয় কুসুমকে সে যেন কোনো মতেই আগামী দু ঘন্টার মধ্যে গাঙ্গুলি বাড়িতে ঢুকতে না দেয়। কারণ দেবলীনা এটা খুব ভালো করে জানতো যে কুসুম যদি দু ঘন্টার মধ্যে না আসতে পারে তাহলে তার শ্যুটটা ক্যান্সেল হয়ে যাবে, ফলে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে কুসুম অনেক বকা শুনবে, কুসুমকে সে জব্দ করতে পারবে। আর অন্যদিকে আমরা দেখি যে দীপালি পিসি ফোন করে কুসুমকে এটা জানিয়ে দেয় যে তার দু ঘন্টার মধ্যে শ্যুট আছে। কিন্তু দেবলীনার কথা মতোই কুসুমের হবু বর কুসুমকে আটকানোর চেষ্টা করে। সে কুসুমকে বলে, আমি তোমার বর, সেই হিসাবে তোমাকে বলছি তুমি এখন কোনো অবস্থাতেই যেতে পারবে না, তুমি ওই চাকরিটা ছেড়ে দাও, তোমাকে আর গাঙ্গুলি ফ্যামিলিতে রাঁধুনির কাজ করতে হবে না। অজয় কুসুমকে তার হবু বর হিসাবে নিজের জোর দেখায়, কিন্তু কুসুম তো কোনো মতেই তার কথা শোনে না। কুসুম বলে, আমি যাবই, যতদিন না আমার বিয়ে হচ্ছে ততদিন আমি গাঙ্গুলি ফ্যামিলিতে কাজ করবই, দেবী মার সেবা করবই, এটাতে কেউ আমাকে আটকাতে পারবে না। তখন কুসুমের হবু বর বলে, তুমি যদি যাও তাহলে আমাদের বিয়েটা এই এই মোমেন্টে ভেঙে যাবে। এই বলে কুসুম আর তার বিয়ের কার্ড ছিঁড়ে ফেলে কুসুমের সাথে বিয়েটা ভেঙে দেয়। কিন্তু কুসুমের তাতে কিচ্ছু যায় আসে না, কারণ কুসুমের জীবনের একটাই লক্ষ্য, সে হচ্ছে গাঙ্গুলি পরিবারের মান সম্মান বজায় রাখা আর দেবীমার সেবা করা। সে কখনোই চায় না যে দেবীমা যাতে কখনো অসম্মানিত হোক। তাই সে নিজের বিয়ে ভেঙে যাওয়া সত্ত্বেও আয়ুষ্মানের সাথে যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। সে সেজে গুজে রেডি হয়ে যায় আর নিজে নিজেই বলতে থাকে, এই গাঙ্গুলি ফ্যামিলির মান সম্মান আমি কোনো মতেই নষ্ট হতে দেব না। তো বন্ধুরা, এরপরে কি হতে চলেছে? কুসুমের বিয়েটা কি সত্যি সত্যি ভেঙে যাবে? অবশ্য বিয়েটা ভেঙে গেলে কুসুম বেঁচে যাবে, কারণ তার বর তো তাকে বিয়ে করছে না, তার অলরেডি বউ আছে, তাকে জাস্ট কাজের মেয়ে হিসাবে নিয়ে যেতে চাইছে। তো এবার দেখার পালা কুসুমের বিয়েটা কি ভেঙে যাবে সত্যি সত্যি, নাকি কুসুমের গাঙ্গুলি বাড়ির প্রতি এই কর্তব্য ভালোবাসা দেখার পর আয়ুষ্মান আরও বেশি দুর্বল হয়ে পড়বে কুসুমের উপর। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। ধন্যবাদ।